আগামীকাল আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে তিলোত্তমার খুনিদের সর্বোচ্চ শাস্তি এবং যারা এর সাথে জড়িয়ে আছে প্রত্যেককে গ্রেপ্তারের দাবি নিয়ে, প্রিয়াঙ্কা হাসদার খুনিদের সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে এবং পুলিশি অরাজকতা, পুলিশ কাস্টাডিতে যেভাবে পুলিশ অত্যাচারে মারা গিয়ে যাচ্ছে বা গিয়েছে, প্রকৃত যারা এর সাথে খুনি যারা দোষী পুলিশের মধ্যে তাদেরকে শাস্তির দাবিতে এবং সারা রাজ্যে যে অরাজকতা চলছে, স্বাস্থ্য ব্যবস্থা তলনিতে চলে গিয়েছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা একটা প্রতিবাদ মিছিল আছে। সাথে সাথে ওই প্রতিবাদ মিছিল থেকে আমরা আওয়াজ তুলব যে ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের আওয়াজ তুলব, ব্যর্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগের আওয়াজ তুলব। আগামী আগামীকাল সাড়ে চারটে থেকে শিয়ালদা চত্বর থেকে আরজিকর অভিমুখে আমাদের পদযাত্রা আছে। যদিও এখন বর্ষার মৌসুম, ওয়েদার খারাপ হওয়ার পরেও আমরা ওই প্রোগ্রামটা করব। যারা আসবেন তাদের কাছে অনুরোধ এটাই, প্রত্যেককে যদি নিজের নিজের দায়িত্বে একটা করে ছাতা বা এই ধরনের করে রেনকোট বা এই ধরনের নিয়ে বর্ষাতে নিয়ে আসেন তাহলে ভালো হয়, কারণ এই সময় বৃষ্টির পানিতে ভিজলে অনেকের শরীর অসুস্থ হতে পারে।
সন্দীপ ঘোষ দোষী হলে সিবিআই গ্রেপ্তার করছে না কেন বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বাবুকে বলুন, দুই দিন পরে সিবিআই হাতে মামলা গিয়েছে, ওই দুই দিন সন্দীপ বাবুকে কেন লালবাজার তলব করেনি? তখন আপনাদের হাতে ছিল তো। আর বড় বড় ভাষণ মাইকের সামনে পেলে কেউ মানে কোশ্চেন করতে পারছে না, তা কাউন্টার করতে পারছে না বলে যা বলে।
যে আমি বলে এর আগে স্লোগান দিয়েছিলাম যে বদলা নয় বদল চাই, এখন বলছি একটু একটু ফোঁস টোঁস তো করুন।
ব্যাপারটা হচ্ছে আপনাদের বলি, এটা বুথের স্তরে বলেছি কি বলতে পারবো না। আপনারা দেখেছেন নবান্ন অভিযানের আগে পর্যন্ত কুণাল ঘোষ ছাড়া, আমি এগুলো একটু ফলো করছিলাম, তৃণমূলের কোনো হেভিওয়েট নেতা এই অভিযানের বিরোধিতা বা অভিযান নিয়ে কোনো শব্দ খরচ করেছে? সবাই আতঙ্কিত আছে, মুখ্যমন্ত্রী নিজে আতঙ্কিত আছে, তার জায়গা টলমল করছে, সেই আতঙ্কিত আছে বলেই আজকে এই ধরনের মন্তব্য করছে, যে মন্তব্যতে বিশৃঙ্খলা হতে পারে। এই বিশৃঙ্খলা যদি হয় এর দায়িত্ব তো মুখ্যমন্ত্রীকে নিতে হবে। তবে একটা কথা আমি বলতে পারি এখানে দাঁড়িয়ে, ফোঁস করলে কার্বো কার্বো কি ওই কি অ্যাসিড আছে না, কার্বলিক অ্যাসিড না কি আছে না, হ্যাঁ হ্যাঁ সাপকে তাড়া কাটানোর জন্য সেও কিন্তু বাংলার মানুষ প্রস্তুত আছে। মানে যা অন্যায় করেছে, বিধবা ভাতা থেকে কাটিং করে এরা, বার্ধক্য ভাতা থেকে কাটিং করে এরা, এরা আবার ফোঁস করবে? ফোঁস করার জায়গা আছে এদের? হেলে হলেও তো হতো, এরা সাপ সেজে বসে আছে এরা।
শেষ প্রশ্ন করবো,
মূলত ফোঁস বলে ফোঁস বলে কি বোঝাতে চাইলেন তিনি? আপনি একজন রাজনীতিবিদ হিসেবে কি মনে করছেন?
দেখুন উনি কি বোঝাতে চাইলেন যতটা না ব্যাখ্যা করে এতটুকু আমি বলতে পারি, ফোঁস করলে ফোঁসটাকে ঠান্ডা করার জন্য কি আছে বলুন তো, কার্বলিক অ্যাসিড। আর একটা কথা বলে দিই, সাপের আপনারা খোঁজ নিয়ে দেখবেন, গুগলে টাইপ করে দেখবেন, সেই অর্থে সাপ দেখতে পায় না, অন্ধ বললেই চলে সাপ।
হ্যাঁ,
তো অন্ধ বললেই চলে সাপ। তো সাপ সাপকে কিভাবে জব্দ করতে হয়, অন্ধ সাপকে অনেকে হয়তো কৌশল জানে না, বাংলার মানুষ আস্তে আস্তে কৌশলটা জানতে শুরু করেছে।
এক সপ্তাহের মধ্যে বিল আনবে যাতে ধর্ষণ।
করছে তাদের যাতে ফাঁসি হয়, কি বলবেন এ প্রসঙ্গে?
সাথে সাথে এটাও অ্যাড করবো, বলার সুযোগ পেলে এভিডেন্স ট্যাম্পারিং করলে তাদের কি শাস্তি হবে সেটা ওর সাথে যুক্ত করা হোক। এক সপ্তাহ কেন, একশো বছর ধরেও কিচ্ছু হবে না যদি এভিডেন্স ট্যাম্পারিং হয়ে যায়। এভিডেন্সটা মেন কথা। আপনি যদি বলেন যে আমি রেপ করেছি, অত সহজ নয়, তার উপযুক্ত প্রমাণ দায়িত্বশীল যারা থাকবে তাদের দিতে হবে। পারবে? চাদর যদি ডুপ্লিকেট করে দেয়, যে বেডশিটটা ছিল সবুজ রঙের সেটা যদি এখন নীল কালারের হয়ে যায়, পারবেন আপনি? সাদা ছিল সেটাকে যদি সবুজ করে দেয়, মানে সেই তো এভিডেন্স তো আউট। প্লেস অফ অকারেন্স, যেখানে ঘটনা ঘটেছে সে জায়গাটা সুরক্ষিত ছিল, ঠিক যেভাবে সুরক্ষিত ছিল না আনিসের ক্ষেত্রে।
মাছ বাজার হয়ে গেছিল যারা,
হ্যাঁ, ওখানে আইনজীবী কি করতে এসছে, সব ছিল।
মিথ্যার বাবা মা ছাড়া বাকি সবাই ঢুকেছে।
আর যা যার যাওয়ার দরকার সে তিন ঘন্টা ধরে বাইরে দাঁড়িয়ে আছে, না বুঝতে পারছেন না?
সেটা এই বিলটা কি আপনি সমর্থন করবেন?
অবশ্যই পয়েন্টস থাকবে ওখানে, একটা বিল আসলে এরকম হয় না, ওখানে অনেক পয়েন্টস রাখে, সেই পয়েন্টসটা কী কী আছে পড়বো। আর আমার বলার সুযোগ পেলে আমি তো এটাই বলবো, বলার মধ্যে যেটা বলুক যে এভিডেন্স যারা ট্যাম্পারিং করে তাদের কি শাস্তি হবে। কারণ কামদুনিতে এভিডেন্স ট্যাম্পারিং করার জন্য আজকে তারা বিচার পায়, দশ বছর পরে এই দিন দেখতে হচ্ছে, এগারো বছর কেটে যাওয়ার পরে। এভিডেন্সটা যে মেন জিনিস, প্লেস অফ অকারেন্সটা ঘিরে রাখা দরকার, সেটাকে ধ্বংস করে দিচ্ছে তো।
শেষ
আর এটাও যে যা যেটাকে রেপ কেসটাকে যারা আত্মহত্যা বলে চালিয়ে দিতে চাইছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে পুলিশ মন্ত্রী, সেটা কি আছে সেটাও তো জানতে চাইবো।
শেষ প্রশ্ন করবো আপনাকে,
উনি বলেছেন যে হাইকোর্টের অ্যাডভোকেটদেরকে আরো অ্যাক্টিভ হতে বলেছেন ন্যায় পাওয়ার জন্য।
যথেষ্ট অ্যাক্টিভ আছেন, ওনাদের বলুন যে সরকারকে সরকারের মতো চালাতে, সরকারকে সার্কাসের মতো চলছে বলে আজকে এই দুর্দশা।
শেষ প্রশ্ন করবো, সন্দেশখালীতে কিছু ঘটেছিল, আমরা গিয়েছিলাম, জমি ফেরত দেওয়া হচ্ছিল, প্রশাসন অভিযোগ নিচ্ছিল, মানে কিছু ঘটেছিল, কিন্তু বিজেপির নোংরামিতে সেই সন্দেশখালীর আন্দোলনকারীদের যে আন্দোলন হাস্যকর জায়গায় পৌঁছে গেছে। আমরা দেখলাম নবান্ন অভিযান বিজেপির সমর্থনে, আজকে দেখলাম ধর্মতলা জরিনা পার্কে ওরা বসছে ধর্নায়, এটাও কি হাস্যকর জায়গায় নিয়ে যাচ্ছে না বিজেপি?
দেখুন, যে যার মতো করে রাজনীতি করে নিচ্ছে। গতকালকে আমি এটা বলছি, গতকালকে আমাদের বারুইপুরে একটা মিছিল ছিল, মাইক থেকে আমার নামে স্লোগান দিচ্ছিল। আপনারা যদি কেউ থেকে থাকেন, হয়তো যদি নোট করে থাকেন, জানি না, আমি বলে দিচ্ছি, তখন আমি তাড়া দিয়েছি, আমি তাড়া দিয়েছি, এটাই বলেছি যে আমার নামে স্লোগান দিতে হবে না, পার্টির নামে স্লোগান দিতে হবে না। এখানে আমরা বিচার চাইতে এসেছি, আমাদের বিচারের বিচার যাতে দেয় তাই স্লোগান দিতে হবে। তো দুর্ভাগ্যের বিষয়, কিছু মানুষজন এটাকে নিয়ে রাজনীতি করে নিচ্ছে, মানে রাজনীতি করতে হবে, রাজ তার দলের ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা চাইবো তিলোত্তমার বিচার, আমরা চাইবো আরজিকর কাণ্ডের মতো ঘটনা আর না ঘটে। তার জন্য রাজনীতির ব্যানার ধরছে যারা ধরবে, যারা অরাজনৈতিক ব্যানারে করছে করবে, যারা যেরকম ভাবে করুক, কিন্তু আমাদের লক্ষ্য এটাই রাখতে হবে যে আমার নিজের প্রভাব বাড়ানোর থেকেও আমার তিলোত্তমার বিচারটা যাতে হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখন যেন আমাদের ইন্টেনশন অনেকের মধ্যে এসে গিয়েছে আমার প্রভাবটা কীভাবে বাড়িয়ে নেব।
গতবার যেমন শিয়ালদায় সমাবেশে আপনাদের বন্ধ করে দিয়েছেন, আগামীকাল যদি বৃষ্টি হয় সেই জন্য কি?
না, শুরুতেই বললাম তো আগামীকাল আমাদের প্রোগ্রাম হবে, সেই জন্যই এ করছে যে আপনাদের মাধ্যমে মিডিয়ার মানুষজনদেরকে বলবো, সেই সরি মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষজনদেরকে বলবো, আপনারা যদি বৃষ্টি হয় বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য যেভাবে ছাতা, বর্ষাতি এই ধরনের ইউজ করে সেগুলোকে সাথে নিয়ে আসবেন।